স্মরণ সভা উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের সুযোগ্য নির্বাহী পরিচালক, বিশিষ্ট কথা সাহিত্যিক গীতিকার জনাব লতিফুল ইসলাম শিবলী, উপস্থিত ইনস্টিটিউটের সম্মানিত পরিচালক জনাব কে এম আলামিন এবং উপপরিচালক সুবর্ণা চৌধুরী, মঞ্চের সামনে উপবিষ্ট বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পীবৃন্দ, নজরুল ইনস্টিটিউটের প্রশিক্ষণার্থীবৃন্দ, এই ইনস্টিটিউটের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে সালাম, শুভেচ্ছা, শুভ অপরাহ্ন। আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটে যাকে নিয়ে এই স্মরণসভার আয়োজন, তিনি মোহাম্মদ নাসির উদ্দিন। একটি নাম, একটি প্রতিষ্ঠান। মোহাম্মদ নাসির উদ্দিনের সাথে কাজী নজরুল ইসলামের বহুমাত্রিক সম্পর্ক ছিল। মোহাম্মদ নাসির উদ্দিন বাংলা সাহিত্য, বিশেষ করে বাংলা সাংবাদিকতার ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্র। সওগাত পত্রিকা একটি যুগান্তকারী একটি রেনেসাঁর জন্ম দিয়েছিল এবং নাসির উদ্দিনের যে সওগাত পত্রিকা, সেই সওগাত পত্রিকায় কাজী নজরুল ইসলামের লেখক জীবনের, আপনারা জানবেন, নিশ্চয় জানেন যে কাজী নজরুল ইসলাম যখন সৈনিক জীবনে প্রথম বিশ্বযুদ্ধে তিনি ছিলেন করাচির, সেখান থেকে তিনি লেখা পাঠাতেন সওগাত পত্রিকায় এবং আরও অন্যান্য পত্রিকায় পাঠাতেন। কাজী নজরুল ইসলামের জীবনের অনেক লেখার প্রথম প্রকাশক সওগাত পত্রিকা, যেমন বাউন্ডেলের আত্মকাহিনী, তারপর অনেক গান, তুর্ক মহিলার ঘোমটা খোলা, এই যে তার প্রথম প্রকাশিত প্রবন্ধ সওগাতে। তো আজকে এই দুই মহামনীষীর উপর আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই বিনম্র শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং তারা যে সৃষ্টি, যে সম্পদ আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো যেন আমরা যথাযথভাবে ব্যবহার করতে পারি, কারণ তারা নিজেদের জন্য কিছু করেননি। ইন্টেলেকচুয়াল প্রপার্টি তারা রেখে গেছেন, যে প্রপার্টির মালিক আমি, আপনি, আমরা সবাই, বিশ্ব মানবতার সম্পদ এগুলো।
আমি খুব বেশি কথা বলবো না, আমরা গান শুনবো। আমাদের সম্মানিত সভাপতি আছেন, নির্বাহী পরিচালক মহোদয় আছেন, তার কথা আমরা শুনব। দুই একটি বিষয়ের আমি শুধু অবতারণা করতে চাই, তাতেই আমার মনে হয় খুব পরিষ্কার হবে যে নজরুলের সাথে সওগাতের যে সম্পর্ক, নাসির উদ্দিন সাহেবের যে সম্পর্ক ছিল, কত গভীর ছিল। সওগাতের প্রথম বার্ষিকী প্রকাশিত হবে। এটি বাংলা সংবাদপত্রের ইতিহাসে এটি প্রথম পদক্ষেপ ছিল। সওগাত পত্রিকা প্রথম একটা বার্ষিক সংকলন প্রকাশ করেছিল। আমরা এখন দেখে থাকি বিভিন্ন পত্রিকা বার্ষিকী প্রকাশ করে, হ্যাঁ, প্রতিষ্ঠা বার্ষিকী ইত্যাদি। তো সওগাত পত্রিকা এই উদ্যোগটি প্রথম নিয়েছিল। তো সওগাত যখন তার প্রথম বার্ষিকী প্রকাশ করবে, তখন কাজী নজরুল ইসলাম তিনি তখন কলকাতায় থাকেন না, তিনি থাকেন কৃষ্ণনগরে। নজরুলের লেখা ছাড়া সওগাতের প্রতিষ্ঠাবার্ষিকী সংখ্যা প্রকাশিত হতে পারে না, এটা মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের কথা। সুতরাং নজরুলের কাছ থেকে লেখা নিতে হবে। এখন লেখা সংগ্রহ করবেন কে? দায়িত্ব দেওয়া হলো খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেবকে, বিশিষ্ট ছড়াকার খান মোহাম্মদ মঈনুদ্দিন। আমাদের অল্প বয়সী যারা আছে তোমরাও নিশ্চয়ই জেনে থাকবে যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। সেই খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেবকে, তিনি পুস্তক প্রকাশক ছিলেন, বইয়ের ব্যবসা করতেন কলকাতায় এবং নজরুলের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন। যুগস্রষ্টা নজরুল, তার লেখা একটা অত্যন্ত মূল্যবান গ্রন্থ, নজরুলকে জানবার জন্য, বুঝবার জন্য একদম আকর গ্রন্থগুলোর মধ্যে একটি, যে যুগস্রষ্টা নজরুল। তো খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেবকে বলা হলো যে আপনি কৃষ্ণনগর যান এবং কাজী সাহেবের কাছ থেকে লেখা নিয়ে আসেন। তো দুটো লেখা, একটি আগেই পাঠিয়েছিলেন, সেটি হলো সওগাতের একটা খুব বেশি বড় না একটি কবিতা, কিন্তু এই কবিতাটি পড়ার পরে খান মোহাম্মদ মঈনুদ্দিনকে বলা হলো আরও একটি লেখা লাগবে নজরুলের। তিনি আবার গেলেন। কৃষ্ণনগরে আসার পরে তিনি শুনলেন কাজী নজরুল ইসলাম অসুস্থ, ভীষণ অসুস্থ। তার সাথে দেখা করবারই তিনি অনুমতি পাচ্ছেন না, যে প্রচণ্ড জ্বরে আক্রান্ত। তার স্ত্রী, শাশুড়ি, তারা খান মোহাম্মদ মঈনুদ্দিনকে বারবার বলছেন যে আপনি এই সময় দেখা করবেন না, দেখা করলে তার আরও অসুবিধা হবে, তিনি বিছানা থেকে উঠতে পারছেন না।
তখন খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব বললেন যে ঠিক আছে, আমি অন্তত কাজীদাকে একটু দেখে যাই, তিনি যেহেতু খুব অসুস্থ, আমি না হয় লেখার না হয় বললাম না, নাসিরুদ্দিন সাহেবকে আমি মেসেজটা কনভে করতে পারবো যে আমি দেখে এসেছি ওনাকে, উনি অসুস্থ। তো ঠিক আছে, অনুমতি দেওয়া হলো। উনি গেলেন, ভেতরে দেখলেন যে জোরে কাঁপছেন, খুবই অসুস্থ, কথাই বলতে পারছেন না ঠিকমতো। বাট খান মোহাম্মদ মঈনুদ্দিনকে দেখে তিনি বেশ উচ্ছ্বসিত হলেন, বলেন যে কি ব্যাপার, কোনো লেখা লাগবে? নিজে থেকে বললেন। তো তখন খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব বললেন যে একটা লেখা হলে খুব ভালো হয়, যেহেতু বার্ষিক সংখ্যাটা নাসিরুদ্দিন সাহেব অনেক রিচ, অনেক বড় করে তিনি প্রকাশ করতে চাচ্ছেন, আপনার আরেকটা লেখা হলে ভালো হয়। তখন কাজী সাহেব বললেন যে আমি তো এই অবস্থায় লিখতে পারবো না, আমি যদি বলে যাই, আমি বলবো, তুমি কি লিখে নিতে পারবে? বলে হ্যাঁ হ্যাঁ পারবো। কিন্তু খুব খুশি। সাথে সাথে কাগজ কলম নিয়ে খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব বসলেন, আর কাজী নজরুল ইসলাম মুখে মুখে বলে যাচ্ছেন। তিনি মুখে মুখে বলে গেলেন যে কবিতাটি, সেই কবিতাটি আমি মাঝে মাঝে কবিতার লাইনগুলো আমি গণনা করি। এই লাইন মানে এখনকার অনেক কবিরা লিখেন একটা শব্দ একটা লাইন হয়ে যায়, কয়েকটা শব্দ মিলে একটা বই হয়ে যায়, এরকম না। 182 লাইনের একটি কবিতা, 182 লাইন, এবং প্রত্যেকটা লাইন হচ্ছে বড় বড় লাইন। সেই কবিতাটির নাম হচ্ছে খালেদ, খালেদ কবিতা, খালেদ কবিতা, যেই কবিতায় আমরা শিউরে উঠি পড়লে, মানে কি না বলেছেন তিনি এই কবিতার মধ্যে, মুখে বলে গেছেন শুধু, এটা ইলহাম ছাড়া, এটা উপর থেকে, হ্যাঁ মুখে মুখে বলতেছেন তিনি।
আরে বাপ, খালেদ। হ্যাঁ, সেটাই। অনেক বড় কবিতা স্যার। মুখে বলতেছে।
বিস্ময়কর ব্যাপার, গা শিউরে উঠে চিন্তা করলে, বিস্ময়কর। আমি শুধু এই কবিতাটি নিয়ে যদি আমরা একটু আলোচনা করবার আমরা ব্যাপক আকারে সুযোগ পেতাম যে না, একটা কবিতা নিয়ে একটা আলোচনা হবে, বা নজরুলের প্রত্যেকটা সৃষ্টি এরকম যে একটা লেখা একটা গান নিয়ে আলোচনা হবে, তাহলে একটু মনের তৃপ্তি নিয়ে কথা বলা যায় আসলে। তো আমি এই খালেদ কবিতার কয়েকটি আমি লাইন একটু উদ্ধৃত করছি। তিনি শুরুটা করছেন কিভাবে দেখেন, কত নাটকীয়তার সাথে। খালেদ খালেদ শুনিতেছ নাকি সাহারার আহাজারি, কত ওয়েসিস রচিল তাহার মরুনয়নের বাড়ি, কত ওয়েসিস রচিল তাহার মরুনয়নের বাড়ি। মরীচিকা তার সন্ধানী আলো দিকে দিকে ফেরে খুঁজি, কোন নিরালাই ক্লান্ত সেনানী ডেরা গাড়িয়াছ বুঝি। বালবর্রাকে সওয়ার হইয়া ডাক দিয়া ফেরেলু, তব তোরে হাই পথে রেখে যাই মৃগীরা মেষকবু। খরজুর বিথি আজিও ওড়াই তোমার জয়ধ্বজা, তোমার আশায় বেদুইন বালা আজিও রাখিছে রোজা।
মোতাকারিবের ছন্দে উটের সারি দুলে দুলে চলে, দুচোখ তাদের দিশাহারা পথে আলোর আলেয়ার মতো জ্বলে। খালেদ খালেদ পথ মঞ্জিলে ক্লান্ত উটেরা কহে, বণিকের বোঝা বহা তো মোদের চিরকেলে পেশা নহে। এই উট তো যুদ্ধ করবার জন্যে, বণিকের বোঝা বহন করবার জন্যে তো না। উটেরা বলে যে বণিকের বোঝা বহা তো মোদের চিরকেলে পেশা নহে। হ্যাঁ, অনেক কথা, মানে প্রতিটা শব্দ এরকম, মানে আমি খুব বিস্ময়ে অভিভূত হই। অনেক বড় কবিতা, অনেক। এরপরে মানে মাঝে মাঝে কয়েকটি লাইন শুধু আমি উদ্ধৃত করছি। খালেদ খালেদ ফজর হলো যে আজান দিতেছে কওম, ওই শুনো শুনো আসসালাতু খায়রুম মিনান নাউম। যত সে জালিম রাজা বাদশারে মাটিতে করেছ গুম, তাহাদেরই সেই খাকেতে খালেদ করিয়া তায়াম্মুম, বাহিরিয়া এসো হে রণ ইমাম। জমায়েত আজ ভারী, আরবি ইরান তুর্ক কাবুল দাঁড়াইয়েছে সারি সারি। আবে জমজম উথলি উঠিছে তোমার অজুর তরে, সারা ইসলাম বিনা ইমামেতে, বিনা ইমামেতে আজিকে নামাজ পড়ে। কোনো ইমাম নাই মুসলিম জাহানে, সারা ইসলাম বিনা ইমামেতে আজিকে নামাজে পড়ে। খালেদ খালেদ ফজরে এলে না জোহর কাটানো কেঁদে, আসরে ক্লান্ত ঢুলিয়াছি শুধু বৃথা তহরিমা বেঁধে। এবে কাফনের হেলকা পরিয়া চলিয়াছি বেলা শেষে, মাগরেবের আজ নামাজ পড়িব আসিয়া তোমার দেশে। খালেদ খালেদ সত্য বলিব ঢাকিব না আজ কিছু, সফেদ দেও আজ বিশ্ব বিজয়ী আমরা হটেছি পিছু। সফেদ দেও কারা? সাদা চামড়ার যেগুলা, ওয়েস্টার্ন পশ্চিমা বদমাইশগুলা। নজরুল সেই সময় লিখছেন সফেদ দেও, দৈত্য বলছেন, সাদা সাদা চামড়ার দৈত্যরা, হ্যাঁ, সফেদ দেও আজ বিশ্ব বিজয়ী আমরা হটেছি পিছু। হ্যাঁ? তোমার ঘোড়ার, খেয়াল করবেন এই কথাগুলো, তোমার ঘোড়ার খুরের দাপটে মরেছে যে পিপীলিকা, মোরা আজ দেখি জগৎ জুড়িয়া তাহাদের বিভীষিকা। তোমার ঘোড়ার খুরের দাপটে পিপীলিকার মতো যেগুলো মরেছে, আজকে সারা দুনিয়া জুড়ে এরা দাপট, এদের দাপট দেখি আমরা শুধু। হ্যাঁ, হঠিতে হঠিতে আসিয়া পড়েছি আখেরি গোরস্থানে, মাগরেব বাদে এশার আজান পাবো কিনা কে সে জানে। খালেদ খালেদ বিবস্ত্র মোরা, বস্ত্র নাই, জামা কাপড় নাই আমাদের, বিবস্ত্র মোরা পরেছি কাফন শেষে, হাতিয়ার হারা দাঁড়াইয়েছি তাই তহরিমা বেঁধে এসে। ইমামতি তুমি করিবে না জানি, তুমি গাজী মহাবীর, দিন দুনিয়ার শহীদ নোয়াই তোমার কদমে শির। চারটি জিনিস চিনেছিলে তুমি, জানিতে না হেরফের, আল্লাহ, রসুল, ইসলাম আর শের মারা শমশের।
দেখেন, মুখে মুখে বলে যাচ্ছেন, কিন্তু উনি কিন্তু কাগজ কলমে লিখছেন না, উনি বলে যাচ্ছেন আর খান মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব লিখে যাচ্ছেন শুধু। হ্যাঁ, যে চারটি জিনিস চিনেছিলে তুমি, জানিতে না হেরফের, আল্লাহ, রসুল, ইসলাম আর শের মারা শমশের। খেলাফত তুমি চাওনি, খেলাফত তুমি চাওনি কো কভু, চাহিলে আমরা জানি, তোমার হাতের বেদেরেগ ত্যাগ অবহেলে দিত আনি। তুমি খেলাফত চাইলে তুমি তো খলিফা হইতে পারতে, কিন্তু তুমি রণ ইমাম হতে চেয়েছো, তুমি সাইফুল্লাহ, তুমি আল্লাহর তরবারি। তারপরে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে যেই বিষয় কতগুলো ছিল সেগুলো কবিতায় তিনি উঠে এনেছেন। দেখেন যে উমর যেদিন বিনা অজুহাতে, আমরা জানি একটা যুদ্ধে, একটু যুদ্ধে না ঠিক, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সুনাম সুখ্যাতি এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে সবাই বিশ্বাস করতে লাগলো যে খালিদ মানেই হচ্ছে এই যুদ্ধে জয় নিশ্চিত, মানে আল্লাহর বিষয়টা হয়তো অনেকে ভুলে যাচ্ছিল। এই কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা যুদ্ধের মাঠে চিঠি পাঠিয়ে দিলেন, ফরমান পাঠিয়ে দিলেন, বললেন যে এই যুদ্ধে সেনাপতি হচ্ছে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ? ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হচ্ছে সেনাপতি, সাদ বিন ওয়াক্কাস, সরি, সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি হবেন সেনাপতি, নট খালিদ। খালিদ হবে নর্মাল একজন সোলজার, সৈনিক, একদম সেনাপতি থেকে ডাউন করে সৈনিক পদে নামিয়ে দিল খালিদকে। খেয়াল করেন, একজন সেনা প্রধানকে যদি সৈনিক বানিয়ে দেয়, সেটা কু হবে না? খুব ভারী কথা।
জেনারেল থেকে এক লাফে একবারে নামায় সোলজার।
হ্যাঁ, এক ধাপে একদম সৈনিক, কোথায় সেনাপতি? সাদ যখন এই অর্ডার পেলেন, কেঁপে উঠলেন। এই বর্ণনাটা দেখেন কিভাবে নজরুল নিয়ে আসলেন যে উমর যেদিন বিনা অজুহাতে পাঠাইল ফরমান, সিপাহ সালার খালেদ পাবে না পূর্বের সম্মান। আমার আদেশ, খালেদ ওয়ালিদ সেনাপতি থাকিবে না, সাদের অধীনে করিবে যুদ্ধ হয়ে সাধারণ সেনা। ঝরা জলপাই পাতার মতন কাঁপিতে কাঁপিতে সাদ দিল ফরমান, নফসি নফসি জপে গনে ফরমাদ। খালিদ খালিদ তাজিমের সাথে ফরমান পড়ে চুমি, সিপাহ সালারের সকল জেওর খুলিয়া ফেলিলে তুমি। শিশুর মতন সরল হাসিতে বদন উজালা করি, একে একে সব রেখে দিলে তুমি সাদের চরণ পরি। বলিলে, আমি তো সেনাপতি হতে আসিনি ইবনে সাদ, সত্যের তরে হইব শহীদ, এই তো জীবনের স্বাদ। উমরের নয়, এ যে খলিফার ফরমান, এটা উমরের ফরমান না, এটা খলিফার ফরমান। ছি ছি, আমি লঙ্ঘিয়া তাহা রোজ কিয়ামতে হব যশ বদনামি। আমি তো যশ বদনামি হতে চাই না কিয়ামতের মাঠে। হ্যাঁ, মার মুখ যত সেনাদলে ডেকে ইঙ্গিতে বুঝাইলে, কুর্নিশ করি সাদেরে মামুলি সেনানিবাসে ডেরা নিলে। সেনাদের চোখে আঁসু ধরে নাকো, হেসে কেঁদে তারা বলে, খালেদ আছিল মাথায় মাথায় মোদের, এবার আসিল কোলে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দৃশ্যায়নটা কিভাবে করছেন কাজী নজরুল ইসলাম।
এরপরে খালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ শেষে তারা যখন ফিরে আসলেন, সেই সিনারিওটা নজরুল কিভাবে কবিতায় নিয়ে আসলেন যে, মক্কায় যবে আসিলে ফিরিয়া, উমর কাঁদিয়া কাঁদিয়া পড়িল ছুটে, একিরে খলিফা কাহার বক্ষে কাঁদিয়া পড়িল লুটে। খালিদ খালেদ ডাকে আর কাঁদে ওমর পাগল প্রায়, বলে সত্যি মহাবীর তুই, বুসা দেই তোকে আয়। তখ্তের পর তখ্ত যখন তোমার ত্যাগের আগে ভাঙিতে লাগিলে হাতুড়ি যেমন বাদামের খোসা ভাঙে, ভাবিলাম বুঝি তোমারে এবার মুগ্ধ আরববাসী সিজদা করিবে, বীর পূজা বুঝি আসিল সর্বনাশী। পরীক্ষা আমি করেছি খালিদ, ক্ষমা চাই ভাই ফের, আজ হতে তুমি সিপাহসালার ইসলাম জগতের। তুমি শুধু একটা যুদ্ধের সিপাহসালার না, তুমি গোটা ইসলাম জগতের সিপাহসালার। খালেদ খালেদ, কীর্তি তোমার ভুলি নাই মোরা কিছু, তুমি নাই তাই ইসলাম আজ হটিতেছে শুধু পিছু। পুরানো দামামা পিটিয়া পিটিয়া ছিড়িয়া গিয়াছে আজ, আমামা অস্ত্র ছিল না কো তবু দামামা ঢাকিত লাজ। দামামা তো আজ ফাঁসিয়া গিয়াছে, লজ্জা কোথায় রাখি, নামাজ রোজার আড়ালেতে তাই ভীরুতা মোদের ঢাকি। আমাদের যে ভীরু, আমরা তো কাপুরুষ, এগুলা নামাজ রোজার আড়ালেতে আমরা ঢাকি শুধু। আমরা নামাজ পড়ি আমাদের ভয়টা কাটানোর জন্য, ঢাকবার জন্য। খালেদ খালেদ, লুকাবো না কিছু, সত্য বলিব আজি, ত্যাগী ও শহীদ হওয়া ছাড়া মোরা আর সব হতে রাজি। আর সব হব, ত্যাগীও হব না, শহীদও হব না। রিশ বুলন্দ শেরওয়ানি, চোগা, তসবি ও টুপি ছাড়া পড়ে না কো কিছু, মুসলিম গাছ ধরে যত দাও নাড়া। একটা মুসলমানকে ধরে আপনি যতই নাড়া দেন, ওই গাছ থেকে কি পড়বে? আপনি শেরওয়ানি পাবেন, চুগা পাবেন, টুপি পাবেন, ইয়ে পাবেন, কিন্তু আসল জিনিস পাবেন না। এটা হলো নজরুলের কথা, হ্যাঁ, যে রিশ-ই বুলন্দ শেরওয়ানি, চোগা, তসবি ও টুপি ছাড়া পড়ে না কো কিছু, মুসলিম গাছ ধরে যত দাও নাড়া। খালেদ খালেদ, সবার অধম মোরা হিন্দুস্তানি, হিন্দু না মোরা মুসলিম তাহা নিজেরাই নাহি জানি। সকলের শেষে হামাগুড়ি দেই, না না, বসে বসে শুধু মোনাজাত করি, চোখের সম্মুখে নিরাশা সাহারা দুদু, দাঁড়ায় নামাজ পড়িতে পারি না, কোমর গিয়াছে টুটি, সিজদা করিতে বাবাগো বলিয়া ধুলি তলে পড়ি লুটি, পিছন ফিরিয়া দেখি লাল মুখ আজরাইল রে ভাই। লাল মুখ মানে ইংরেজ। পিছন ফিরিয়া দেখি ইংরেজ, তখন তারই নমস্কার করি নামাজ থেকে উঠে, ঠিক আছে? বলতেছে, পিছন ফিরিয়া দেখি লাল মুখ আজরাইল রে ভাই, আল্লাহ ভুলিয়া বলি, প্রভু মোর তুমি ছাড়া কেহ নাই। এই সিজদা আমরা এখনো প্রতিনিয়ত করছি আল্লাহকে বাদ দিয়া। নামাজ ঠিকই পড়ি, এটা ভং আমাদের, কিন্তু পিছন ফিরাই আমরা ওই লাল মুখ রে আমরা সিজদা করি, বলি যে প্রভু তুমি ছাড়া মোর কেউ নাই। টক্কর খেতে খেতে শেষে এই আসিয়া পড়েছি হেথা, খালেদ খালেদ রিরি করে বুকে পরাধীনতার ব্যথা। দেখেন স্বাধীনতার জন্য কতটা মানে পিপাসার্ত ছিলেন কাজী নজরুল ইসলাম। বলতেছেন যে খালেদ খালেদ রিরি করে বুকে পরাধীনতার ব্যথা। আমরা তো পরাধীন হতে আসি নাই এই পৃথিবীতে, আজকে আমরা পরাধীন।
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকাও হাদিস চষে। এটা বহুল প্রচলিত দুইটা লাইন, খালেদ কবিতার লাইন। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকাও হাদিস চষে। হানাফি ওহাবি লা মাঝহাবির তখনও মেটেনি গোল, এমন সময়ে আজাজিল এসে হাকিল তোল বিতোল। ভিতরের দিকে যত মরিয়াছি বাহিরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। খালেদ খালেদ, এই পশুদের চামড়া দিয়ে কি তবে তোমার পায়ের দুশ্মন মারা দুটো পয়জারু হবে? হায় হায়, কাঁদে সাহারায় আজিও তেমনি কে দজলা ফুরাত নতুন করিয়া মাথম করিছে সুখে, খরজুর পেকে খোরমা হইয়া শুকায়ে পড়েছে ঝরে, আঙুর বেদানা নতুন করিয়া বেদনার রসে পুড়ে। একরাশ শুকো আখরুট শুকনো আখরুট আর বাদাম ছাড়াতে ছাড়াতে লয়ে আঙুল ছেঁচিয়া মুখ দিয়া চুষে মৌন আরবি বউয়ে, জগতের সেরা আরবের তেজি যুদ্ধ ত্যাজির চালে বেদুইন কবি সঙ্গীত রচে নাচিতেছে তালে তালে। এই যে আরবের লোকজন যা করে, যুদ্ধ বাদ দিয়া, সত্যের পক্ষে দাঁড়ানো বাদ দিয়া নেশার মধ্যে আছে তারা, সেই চিত্রটাই তিনি অঙ্কন করেছেন 100 বছর আগে, 100 বছর আগে। তেমনি করিয়া দেখেন, আবার আক্ষেপ করে তিনি বলছেন, তেমনি করিয়া কাবার মিনারে চড়িয়া মুয়াজ্জিন আজানের সুরে বলে, কোনো মতে আজিও বেঁচে আছে দিন। আজান হয় এখনো, কিন্তু এইটুক বয়স আসে যে কোনো রকমের দিনটা বেঁচে আছে আর কি। খালেদ খালেদ দেখো দেখো ওই জামাতের পিছে কারা দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, নড়িতে পারে না আহারে সর্বহারা। সকলের পিছে নহে বটে, তবু জামাতে সামিল নয়, উহাদের চোখে হিন্দের নাই, হিন্দের মতো নাই বটে নিদ ভয়। পিরানের সব সমান ছিন্ন, কিন্তু সে সম্মুখে পেরেশান ওরা, তবু দেখিতেছি ভাঙিয়া পড়েনি দুঃখে। তাকদির বে খুন ঝরে ওই উহারা মেশিরি বুঝি, টলে তবু চলে বারে বারে, হারে বারে বারে ওরা বুঝি। এক হাতে বাঁধা হেম জিঞ্জির আর এক হাতে খোলা, কি যেন হারামি নেশার আবেশে চক্ষুদের গোলা। এই শব্দগুলা কিন্তু মারাত্মক শব্দ। এখনকার দৃশ্য তাই। এই যে আরব, যাদের দায়িত্ব ছিল গোটা পৃথিবীকে আলোকিত করার, এখানে নবী রাসূলরা এসছেন, সত্যের বাণী এসছে, সেইখানে তারা নজরুল খুব সুন্দর করে চিত্রায়িত করেছেন, কি যেন হারামি নেশায় আবেশে চক্ষুদের গোলা ঘোলা। ও বুঝি ইরাকি, খালেদ খালেদ, আরে মজা দেখো উঠে, শ্বেত শয়তান ধরিয়াছে আজ তোমার ত্যাগের মুঠো। দুহাতে দুপায়ে আড় বেরি দেওয়া, ও কারা চলিতে নারে, চলিতে চাহিলে আপনার ভাইয়ে পিছন হইতে মারে। সামনে যেই বা কেউ দু একজন যদি আগাইতে চায়, পেছন থেকে নিজের ভাই আবার তারে মারে। হ্যাঁ, এই যে আত্মদ্বন্দ্ব, এই কলহ, অন্তর্দ্বন্দ্ব। হ্যাঁ, মর্দের মতো চেহারা ওদের, স্বাধীনের মতো বুলি, অলস দুবাজু দুচোখে সিয়াহু অবিশ্বাসের ঠুলি। শামবাসী ওরা সহিতে শেখেনি পরাধীনতার চাপ, তলোয়ার নাই বহিছে কটিতে কেবল শূন্য খাপ। খালেদ খালেদ মিসমার হলো তোমার ইরাক শাম। 100 বছর আগে তিনি বলছেন, এই ইরাক কিন্তু আমাদের চোখের সামনে মিসমার হয়েছে, কিন্তু 100 বছর আগে তিনি লিখছেন যে খালেদ খালেদ মিসমার হলো তোমার ইরাক শাম, জর্ডান নদে ডুবে আছে পাক জেরুজালেমের নাম, জেরুজালেমও ধ্বংস হয়ে গেল। খালেদ খালেদ দুধারি তোমার কোথা সেই তলোয়ার, তুমি ঘুমায়েছ তলোয়ার তব সে তো নহে ঘুমাবার। হ্যাঁ, জং ধরেনি কখনো তাহাতে, জঙ্ঘের ক্ষণে নিয়ে হাতে লিতি তব নাচিয়া ফিরেছে যেন বেদুইন মেয়ে। কবিতাটা আরো আছে, আরো আছে। এখন এটা এতটুকু বলার উদ্দেশ্য হলো, দেখেন একজন অসুস্থ মানুষ যিনি বিছানা ছেড়ে উঠতে পারছেন না, তার মনের মধ্যে কি আল্লাহ ঢেলে দিচ্ছেন, এটা ইলহামের মতো। এটা কোনো স্বাভাবিক সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, এই শব্দ, এই ভাষা, এই চিত্রকল্প। আরেকটি বিষয় দিয়ে আমি শেষ করব, সেটি হলো কাজী নজরুল ইসলামকে যখন জাতীয় কবি হিসাবে বাঙালি জাতির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা যে বাঙালি জাতি যে ভুল করে না, সময় মতো ক্ষেত্র মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তার একটি প্রমাণ হলো যে তারা ঠিকই তাদের জাতীয় কবিকে যথাসময়ে যথাযথ স্বীকৃতি দিয়েছিল। সেটি হলো 1929 সালের 15 ডিসেম্বর তারিখে। কিন্তু এই জাতীয় কবি সংবর্ধনার বিষয়টি, পুরো বিষয়টি অর্গানাইজ করেছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন সওগাত অফিসে, এবং সওগাত অফিসে ছিল এই জাতীয় কবি সংবর্ধনা কমিটির কার্যালয়। কাজী নজরুল ইসলামের শত্রু ছিল তখনও, এখনও আছে। কারণ যারা সত্যের পথে চলে, যারা ন্যায়নিষ্ঠ, যারা মুখের উপর সঠিক কথা বলবে, তাদের শত্রুর অভাব নাই। কাজী নজরুল ইসলামের শত্রু তখন ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে, কারণ সত্য মিথ্যার শত্রু থাকবেই মুখোমুখি। সেই সময় এই সংবর্ধনা অনুষ্ঠানটাকে বানচাল করবার জন্য একটা পক্ষ দাঁড়িয়ে গিয়েছিল, এবং সেই পক্ষটা আবার মুসলমানদের মধ্যে ছিল। তারা নজরুলের কিছু লেখাকে মিস ইন্টারপ্রেট করত, বলতো যে তিনি আল্লাহকে মানেন না, বিদ্রোহী ইত্যাদি, এগুলো মিস ইন্টারপ্রেটেশন। তো তারা এই অনুষ্ঠানটি বানচাল করবার চেষ্টা করেছিল, কিন্তু মোহাম্মদ নাসির উদ্দিনের তার যে সাংগঠনিক দক্ষতা, তার যে নেটওয়ার্ক ছিল, তার সওগাত অফিস এবং সওগাত কেন্দ্রিক যেই সোসাইটি ছিল, তারা সবাই মিলে কাজী নজরুল ইসলামের যে জাতীয় কবি সংবর্ধনা অনুষ্ঠানটিকে 1929 সালের 15 ডিসেম্বর তারিখে কলকাতার অ্যালবার্ট হলে এই জাতি সফল করেছিল। এই কারণেও মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতি আমাদের বিশেষ কৃতজ্ঞতা। তো নজরুল এবং নাসির উদ্দিন তারা, আমি বলবো যে একে অপরের পরিপূরক। তাদের মিশন ভীষণ অভিন্ন ছিল। তারা মানুষের জন্য কাজ করেছেন। আমাদের পরাধীন দেশে, আমরা তখন পরাধীন, সেই পরাধীনতার যে জিঞ্জির ভেঙে স্বাধীনতার সূর্য আনার ব্যাপারে তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন। এবং নাসির উদ্দিন যেহেতু বয়োজ্যেষ্ঠ ছিলেন, নজরুলের চাইতে বড় ছিলেন, তো সেই কারণে অভিভাবক হিসাবে কাজী নজরুল ইসলামের প্রতি নাসির উদ্দিন সাহেব সবসময় সুদৃষ্টি রাখতেন এবং তাকে সবসময় সমর্থন সহযোগিতা দিতেন। তো আমরা আজকের এই দিনে মোহাম্মদ নাসির উদ্দিনকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই মহামনীষীর সাথে নজরুলের যেই সম্পর্ক ছিল, এই বিষয়ের উপর আজকে এই স্মরণ সভার আয়োজন করবার জন্য। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই মানুষগুলোকে যদি পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের এই আয়োজন সফল হবে, সার্থক হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।